আমি কয়েকদিন আগে বাইশ তারিখে জার্মানিতে এসেছি। জার্মানিতে এসে আমার খুব ইচ্ছা হলো এখানে কীভাবে গাছপালা বিক্রি হয়, নার্সারি কীরকম, খুঁজে খুঁজে একটা দোকানে এলাম। কারণ আমি যে কাজ করি আমারও ইচ্ছা থাকবে এখানের কালচার, কী ধরনের গাছ, চারিদিকে ফুল, প্রত্যেকটা বাড়িতে ফুল আছে দেখছিলাম। তাই একটা বড় নার্সারি খুঁজে এলাম। নার্সারি মানে এখানে গাছের দোকান, কত ধরনের গাছ আছে যা আমার অজানা, কত ধরনের গাছ আছে না দেখলে বোঝা যাবে না, কত ধরনের ফুল, আর কি বিশাল এরিয়া, সমস্ত টুলস থেকে শুরু করে ফার্টিলাইজার সব কিছু আছে, সব প্যাকিং, মাটির সমেত সব সুন্দর সুন্দর প্যাকিং। বিশাল বড় এরিয়া নিয়ে আমি যতটা পারবো দেখাই। কিছুক্ষণ তো থাকবোই শুধু ঘুরে দেখার জন্যে, কিনে নিয়ে কিছু যাব, গাছ তো নিয়ে যেতে পারবো না। সিড আমি অনেক নির্বাচন করেছি, সিড আমি কিনছি, অনেক প্যাকেট সিড কিনছি, নিয়ে যাচ্ছি। ইচ্ছা করব সিডগুলো থেকে যে গ্রো করতে পারি বিভিন্ন নতুন, তবে কোনো জানা কোনো গাছ আমি সিড নিইনি, যা কিছু নিচ্ছি সব অজানা সিড, যেগুলোকে আমি আগে দেখিনি, যে ফুলগুলো, সেই ধরনের ফুলের আমি বীজ নিচ্ছি। কিছু ভেজিটেবল নিয়েছি বীজ, যেগুলো আগে কখনো আমি ভেজিটেবলগুলো দেখিনি। আমাদের কলকাতা মার্কেটেও ওই ধরনের ভেজিটেবল নেই, সেই ধরনের কিছু ভেজিটেবল নিয়েছি। টবগুলোর কোয়ালিটি একটু অন্য ধরনের, টুলস তো সব রকমই আছে, যতটা সম্ভব দেখায়।
ও দুটো তুলবি।
হ্যাঁ, কত ধরনের কিছু আছে, দেখতে খুব ভালো লাগছে। এইখানেই আজকে বিকেলটা কাটিয়ে দেবো ইচ্ছা আছে, তবে যতক্ষণ পারবো একটু দেখিয়ে নিই কত ধরনের টুলস, কত জিনিস বাগানে দেওয়ার জন্য বিক্রি হয়। এগুলো তো জারবেরা দেখেই মনে হচ্ছে, না জারবেরা নয়, এটা তো ছোট ডালিয়া মনে হচ্ছে। বড় বড় টব, যেগুলো রোড সাইড প্ল্যান্ট, কত ধরনের, সে ভেতরে অনেক দূর পর্যন্ত আছে। যতটা সম্ভব দেখাবো কত ধরনের টব, বড় ছোট সব ধরনের।
আর কিছু না, এটা নতুনত্ব। এত ধরনের টব, এত রকম কোনো পাথরের, মাটির, বিভিন্ন ধরনের, অনেক কাঠেরও আছে। তারপর এই জিনিস মনে হলো কোকোপিটের টব, মানে সিড তৈরি করা, সিডলিং তৈরি করার জন্য কোকোপিটের টব। এখানে কীভাবে স্ট্রাকচার করা যাবে তার জন্য বই, বিভিন্ন গার্ডেনিং স্ট্রাকচারের জন্য বই, গার্ডেনিং স্ট্রাকচার করার জন্য কাঠ, কি নেই এখানে, সব ধরনের জিনিস, বিভিন্ন সিড, সিডলিং প্রচুর, লনের জন্যে। বহু বড় এটা, দেখতে ভালো লাগছে। এগুলো এমন একটা জিনিস দিয়ে তৈরি চারা ফোটানোর জন্যে, মনে তো হচ্ছে কোকোপিটের সব। এগুলোতে সমস্ত চারা তৈরি হবে ছোট ছোট। এগুলো সমস্ত সিড, বিভিন্ন ভেজিটেবল থেকে ফুলের সব ধরনের নতুন নতুন সিড আছে অনেক ধরনের, যেগুলো আমার অজানা। ছোট্ট গ্রিন হাউসও বিক্রি হচ্ছে দেখলাম রেডিমেড, পাঁচশো ইউরো মানে পাঁচ হাজার টাকা দাম। ছোট ছোট ঘর, পাখির ঘর, যেরকম গার্ডেনিংয়ের জন্য জুতো থেকে শুরু করে সব রকম গার্ডেন সয়েল, স্প্রে মেশিন, নানা রকম সয়েল মিক্সচার সব বিক্রি হচ্ছে। দেখতে ভালোই লাগছে। আমার যা পেশা, এগুলো দেখতে আমার তো বেশি ভালো লাগে, সেই জন্যই আমি খুঁজে খুঁজে এলাম আজকে সময় বার করে, মানে এখানে কী ধরনের কালচার একটু দেখি। দেখতে সত্যিই বড় দোকান, সমস্ত প্যাকিং, এই হিসেবে প্যাকিং, যেরকম শপিং মল সেই শপিং মলের। খুব ভালো লাগলো এটা দেখে। আমি নিশ্চয়ই বন্ধুদের সঙ্গে শেয়ার করবো এটা।